জামায়াতে ইসলামের নেতৃত্বে দশ দলীয় জোট এখন রাজনীতি অঙ্গনের টক অফ the town. দেশের সাধারণ ভোটাররা পরিবর্তনের আশায় এই জোট নিয়ে বাজি ধরছে। কিন্তু জানলে শিউরে উঠবেন, জোটের ভেতর থেকেই জামায়াতকে নিয়ে শুরু হয়েছে হাড়হিম করা চক্রান্ত। দশ দলীয় জোট নিয়ে বাংলাদেশে এখন যে ষড়যন্ত্রের মহোৎসব শুরু হয়েছে, তাকে সাধারণ কোনো রাজনৈতিক মেরুকরণ ভাবলে আপনি ভুল করবেন। এটি আসলে একটি বিরাট পলিটিক্যাল ট্র্যাপ বা রাজনৈতিক ফাঁদ। কিন্তু কারা পেতেছে এই ফাঁদ? কারা শুরু করেছে এই নীল নকশার খেলা? আজকের এই ভিডিওটি দেখলে আপনার কাছে সবকিছু পানির মতো পরিষ্কার হয়ে যাবে। আমরা অনেক সময় যা দেখি, সত্য তার চেয়েও অনেক গভীরে প্রথিত থাকে। সম্প্রতি এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়েছে, যা আপাতদৃষ্টিতে একটি সাধারণ ঘটনার মতো মনে হলেও এর নেপথ্যে রয়েছে সুপরিকল্পিত কৌশল ও গভীর উদ্দেশ্য। ভিডিওটি দেখে জনগণ প্রশ্ন তুলেছে, এই ঘটনায় কে লাভবান হচ্ছে, কোন স্বার্থে এটি প্রকাশ করা হলো এবং কেন ঠিক এই সময়েই? ভিডিওটি খালি চোখে দেখলে মনে হবে চরমোনাই পীর ও বিএনপি মহাসচিবের রাজনৈতিক সৌহার্দ্যের ছবি। ভিডিওতে দেখা যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিম বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আতর লাগিয়ে দিচ্ছেন, দুজন একসাথে খুনসুটি করছেন, চা খাচ্ছেন সবাই মিলে। কিন্তু এই হাসি মুখার আড্ডার পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রাজনৈতিক চাল। ভিডিওটির পেছনে আরেকটি গোপন সত্য আছে যা দেশের নিরানব্বই ভাগ মানুষ জানে না। মূলত দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামীর নেতৃত্বে যে দশ দলীয় জোট আত্মপ্রকাশ করেছে, তার একটি গুরুত্বপূর্ণ অংশ চরমোনাই পীরের ইসলামী আন্দোলন। কিন্তু এই জোটে বারবার বাগড়া দিচ্ছে এখন চরমোনাই। জামায়াত দীর্ঘদিন ধরে ইসলামপন্থী যে দলগুলো আছে তাদেরকে সঙ্গে নিয়ে একটি প্ল্যাটফর্ম গড়ে তোলার চেষ্টা করছে। এটি আজকের চেষ্টা নয়, মাওলানা মতিউর রহমান নিজামীর সময় থেকেই এই চেষ্টা শুরু হয়েছে। কিন্তু সবাইকে একসাথে টানতে পারলেও বেশিরভাগ সময় চরমোনাইকে মিত্রতায় রাজি করানো যায়নি। চরমোনাইয়ের এই গোয়ারতুমির পেছনের কারণটা খুব গভীর। চরমোনাই ভেবেছে জামায়াতের সঙ্গে গেলে তাদের মুরিদ ব্যবসায় ধস নামবে, কারণ তার মুরিদ ব্যবসার ভেতরে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, আছে জাতীয় পার্টি, কিন্তু জামাতের মধ্যে তো পীরের মুরিদ হওয়ার প্রথাই নাই। তাই বারবার চরমোনাই ভাবে যে যদি সে জামায়াতের সঙ্গে যায় তবে তার মুরিদ ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে, আওয়ামী লীগ এবং বিএনপি বেজার হবে, জাতীয় পার্টিও হবে অসন্তুষ্ট। এই ব্যবসায়িক ও সুবিধাবাদী চিন্তা থেকেই চরমোনাই বারবার ইসলামিক জোটের পিঠে ছুরি মারে। তবে এবারের ঘটনাটা একটু ভিন্ন ছিল। সর্বশেষ জামায়াতের আমির ডাক্তার শাফিকুর রহমান চরমোনাই পীর সাহেবকে একেবারে ছাই দিয়ে ধরেছেন। পীর সাহেব সবসময় গায়ে তেল মেখে থাকেন যাতে কেউ তাকে ধরতে না পারে, কিন্তু ডাক্তার শাফিকুর রহমানের বুদ্ধির সামনে ক্ষণকালের জন্য হার মেনেছেন তিনি। জামায়াত আমির ভাবলেন, জোটে যেহেতু ইসলামী ঐক্য জোট এসেছে, এসেছে খেলাফত আন্দোলন, তিনি সব রকমের চেষ্টায় চরমোনাইকে জোটে ভেড়ালেন। ডাক্তার শাফিকুর হাতে ছাই মেখে তাকে ধরলেন ঠিকই, কিন্তু চরমোনাই পীরের আচরণ ঠিক বাইন মাছের মতো। কাদার ভেতরে যে বাইন মাছ থাকে সে আসলে ছাইয়ের ভেতর থেকেও লাফিয়ে বেরিয়ে যায়। চরমোনাই পীর সাইয়েদ রেজাউল করিমের আচরণ ঠিক তেমনি। এক মুহূর্তে তিনি বলেন জামায়াতের সঙ্গে আছি, আবার কিছুক্ষণ পর বলেন না, আমরা তাদের সঙ্গে নাই।
অর্থাৎ তার নীতি বলতে কিছু নেই, আছে কেবল সুযোগ বুঝে ডুব দেওয়া। এই জোটটি এখন দশ দলীয় হলেও কিছুদিন আগেও এটি আট দলীয় জোট ছিল। সর্বশেষ জুলাই যোদ্ধাদের এনসিপি এবং কর্নেল অলি আহমেদের নেতৃত্বে এলডিপি জোটে যোগদান করলে এই জোট ফুলে ফেপে বড় মহিরুহে পরিণত হয়। এই দুইটি দল এই জোটে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক হিসেব নিকাশটা পুরো পাল্টে গেল। বিএনপি আগে নিজেদের জয় নিয়ে আত্মবিশ্বাসী থাকলেও তাদের আত্মবিশ্বাসে এবার ধাক্কা লাগল। বিএনপি দেখল সব বড় দল জামায়াতের জোটে চলে গেছে। বিএনপির জোটে এখন বিএনপি ছাড়া বাকি দলগুলোর কোনো ভোট ব্যাংক নেই। রাজনীতিতে আসলে তাদের কোনো অস্তিত্ব নেই বললেই চলে। অথচ জামায়াতের এই জোটে জামায়াতের ভোট আছে, চরমোনাইয়ের ভোট আছে, ভোট আছে এনসিপি এলডিপিরও। অর্থাৎ কিছু না কিছু জনভিত্তি আছে জোটের প্রত্যেকটা দলেরই। ফলে বিএনপি যখন দেখল তাদের একছত্র আধিপত্য হুমকির মুখে, তখনই শুরু হল ষড়যন্ত্রের আসল খেলা। আর একাজে নামানো হল দেশের বাম ঘরানার বুদ্ধিজীবীদের। এই বুদ্ধিজীবীরা চিন্তা করল, জামায়াতের নেতৃত্বে এই ইসলামী উত্থান তো রুখতে হবে, কাকে ধরা যায়? তারা পেয়ে গেল চরমোনাইকে। তারা পীর সাহেবের কানে বিষ ঢাললেন। তারা বললেন, আপনি কেন জামায়াতের সঙ্গে জোটে যাবেন? আপনি তো বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সারা বাংলাদেশে আপনার সমর্থক আছে। পীর সাহেবকে বোঝানো হলো, আপনি তিনশো আসনে নির্বাচন করলে একশো তেতাল্লিশটা আসন নিশ্চিত পেয়ে যাবেন, আর এই সব আসনই এ গ্রেডের গুরুত্বপূর্ণ আসন। বাকি আসনের জন্য বিএনপির সাথে ড্রাফট ডিল করেন। পীর সাহেব ভাবলেন, কথা তো সত্যি, আমি তো আমার নিশ্চিত আসন পেয়ে যাচ্ছি। এই লোভ থেকেই তার সুর পাল্টে গেল। পীর সাহেব ঘোষণা করলেন, জামায়াতে ইসলামী বড় ভাইসুলভ আচরণ করছে, যদি তারা এমন আচরণ ত্যাগ না করে তবে আমরা তাদের জোট থেকে বের করে দেব। ভাবুন একবার, জোট হচ্ছে জামায়াতের নেতৃত্বে, আর তিনি তাকেই বের করে দিতে চান। এমন অদ্ভুত কথা শুনে সেদিন আকাশ থেকে পড়েন সাংবাদিকরা। কিন্তু চরমোনাই পীরের মনে একটা অস্বস্তি ছিল। একবার প্রকাশ্যে জামায়াতের সঙ্গে জোটে যাওয়ার পর সেই জোট থেকে বেরিয়ে আসবেন কিভাবে? মানুষ তো তাহলে মুনাফিক বলবে। তথাকথিত বুদ্ধিজীবীরা চরমোনাইকে শিখিয়ে দিল, আমরা জামায়াতকে মুনাফিক বলি, তোমরা কেন মুনাফিক হবে? তোমরা বরং জোট থেকে বের হওয়ার সময় জামায়াতকে মুনাফিক বলে গালি দিয়ে বের হবে, এতে তোমার ইমেজ ঠিক থাকবে আর জামায়াতকে দমানো যাবে। আর বের হওয়ার জন্য অজুহাত তৈরি করতে জামায়াতে ইসলামীর যে আসনগুলোতে জয় নিশ্চিত সেগুলোই চেয়ে বসবে, যাতে আসন নিয়ে দরকষাকষিতে জোট ভেঙে যায়। চরমোনাইও তাই করল। যে এলাকাগুলো জামায়াতের ঘাঁটি হিসেবে পরিচিত, যেগুলো জামায়াতের নিশ্চিত জেতার আসন, সেগুলোও চেয়ে বসল। সাতক্ষীরায় জামায়াত সবসময় পাশ করে, এমনকি আওয়ামী লীগের আমলেও এই অঞ্চলে তাদের জয় কেউ ঠেকাতে পারেনি। এছাড়া কক্সবাজার, চট্টগ্রাম কিংবা কুষ্টিয়ারও কয়েকটি আসন জামায়াতের ঘাঁটি। এমনকি ঢাকার ভেতর যে আসনগুলো নেওয়ার জন্য ভোটার মাইগ্রেশন করে ভোট ব্যাংক নিশ্চিত করা হয়েছে, সেগুলোতেও নজর দিল চরমোনাই। শিখিয়ে দেওয়া বুদ্ধিমতো একশো পঞ্চাশ আসন চেয়ে এখন ষাট পর্যন্ত এসে ঠেকেছে চরমোনাই। তাদেরকে জামায়াতের ডাকসাইতে নেতা শাহজাহান চৌধুরীর চট্টগ্রাম চোদ্দ আসন দিতে হবে, জনপ্রিয় নেতা হামিদুর রহমান আজাদের আসন কক্সবাজার দুই দিতে হবে, সাতক্ষীরার সব আসন দিতে হবে। কুমিল্লায় দলের কেন্দ্রীয় পরিষদের সদস্য সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের আসনও দাবি করছে তারা।
জামায়াত কিন্তু এই জোট টিকিয়ে রাখতে অনেক ত্যাগ স্বীকার করেছে। তারা পীর সাহেবকে খুশি করতে প্রচুর ছাড় দিয়েছে। তাদের পছন্দমতো সব আসনই পীর সাহেবকে অফার করা হয়েছে দলের পক্ষ থেকে। এতে জামায়াতের তৃণমূলের নেতাকর্মীরা ভীষণ নাখোশ, কিন্তু দীর্ঘদিনের স্বপ্ন ভেঙে যাচ্ছে দেখেও তারা চুপ আছে নেতার নির্দেশে। কিন্তু পীর সাহেব তো আগেই বিক্রি হয়ে বসে আছেন। আসলে চরমোনাইকে এই জোটে পাঠানোই হয়েছিল মিশন দিয়ে, যাতে তারা জামায়াত ও অন্যান্য ইসলামিক শক্তিকে আলাদা করে দিতে পারে, বিএনপি যাতে ফাঁকা মাঠে গোল দিতে পারে, এটাই ছিল উদ্দেশ্য। তাই সব কথা মেনে নেওয়ার পরও জোটে থাকতে গাইগুই করছে চরমোনাই। আপনারা যে ভিডিওটা দেখলেন তাতে চরমোনাই পীরের রাতের অন্ধকারে বিএনপির সঙ্গে হাত মেলানোর কৌশল স্পষ্ট হয়ে গেছে। বিএনপির অফিসে গিয়ে মির্জা ফখরুল এবং শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে জড়িয়ে গড়ে চুমু খেয়েছেন তিনি। রেজাউল করিম এটা করেছেন জামায়াতকে ব্ল্যাকমেল করতে যে তাদের কত ক্ষমতা। তারা আসলে জামায়াতকে ব্ল্যাকমেল করতে চাইলেন যে আসন না দিলে আমরা জোট থেকে বের হয়ে যাব। চরমোনাই তাদের কাজ করছে, কিন্তু জামায়াত নেতৃবৃন্দের এখন সময় এসেছে চোখ খোলার। জামায়াতে ইসলামীর উচিত চরমোনাই পীর সাহেবকে নিজের মতো ছেড়ে দেওয়া, তাকে বুঝতে দেওয়া যে কিছু ভোট হয়তো তাদের আছে, কিন্তু জামায়াতকে চ্যালেঞ্জ জানানোর মতো কিংবা এককভাবে সংসদে যাওয়ার মতো তাদের জনপ্রিয়তা নেই। তাই তারা তাদের ভোট ব্যাংক নিয়ে আলাদা চলুক। জামায়াতকে বুঝতে হবে, যারা বারবার কাদার বাইন মাছের মতো পিছলে যায় তাদের নিয়ে পথ চলা মানে নিজের পায়ে কুড়াল মারা। জামায়াতের এখন তাদের বাকি বিশ্বস্ত বন্ধুদের নিয়ে জোটে অগ্রসর হতে হবে। বিভিন্ন জরিপ প্রতিবেদনে দেখা গেছে বাংলাদেশের জনগণ এবার তাদের পাশে আছে। এটা মনে রাখাই যথেষ্ট, ষড়যন্ত্রকারীরা চিরকালই ষড়যন্ত্র করে, কিন্তু দিন শেষে সত্যের জয় অনিবার্য।